৩ সেপ্টেম্বর সারা দেশব্যাপী চালু হলো এসিআই গোদরেজ সেলস মার্ট এ্যাপ গো লাইভ। কোম্পানিটি সেলস অটোমেশনের নতুন যুগে প্রবেশ করল। প্রজেক্টটিতে টেকনিক্যাল পার্টনার হিসেবে কাজ করে ই ট্র্যাকার সলিউশন। এ সময় গোদরেজের পক্ষ থেকে বলা হয়, সেলস মার্ট মোবাইল অ্যাপটি ব্যবহারে তাদের সেলস টিমের সকল কার্যক্রম পেপারলেস এবং আরও গতিশীল হবে। শুধু তাই নয়, এটি খামারি এবং গ্রাহকের সব ধরনের সুবিধার কথা ভেবে ডিজাইন করা হয়েছে। অনুষ্ঠানে গত 3 বছর ধরে সঠিকভাবে সার্ভিস প্রদান ও সময়মতো প্রজেক্টটি সম্পূর্ণ করায় সেলস অ্যান্ড কমিটমেন্ট ক্রেস্ট প্রদান করে এসিআই গোদরেজ। অনুষ্ঠানে কোম্পানির দুটির ঊর্ধ্বতন সকল কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
E-Tracker Solution, we worked with them before. This is the third time we are working with them. In the past, our observation has been that they have always delivered on the projects in time, and we also find them to be cost effective. So it's great to have a partner who has all these three attributes with them.
Manual থেকে ডিজিটালাইজেশনে যাওয়া, আমাদের অ্যাটেন্ডেন্স, আমাদের ভিজিট, আমাদের ফার্ম, আমাদের FCA calculation and other thing, everything actually আমরা ডিজিটালাইজ এবং অটোমেটেড এবং ইজি করতে চাই। We want to make our actually sales force life very easy.
যদি সবাই এগ্রিকালচারাল সেক্টরে যদি এই টেকনোলজির ইন্ট্রোডাকশন হয়, তাহলে অবশ্যই ম্যান পাওয়ার প্রোডাক্টিভিটি এবং ফ্রন্টলাইন অফিসারদের বিশেষ করে এফিসিয়েন্সি অনেক বেশি বেড়ে যাবে।
সেলস হেড হিসাবে মনে করি যে আমাদের এই man power productivity at least 80 to 90%, some cases it can be possible 100%, যদি আমরা এটাকে প্রপার মনিটরিং করতে পারি।